তুমি জানো, ভারতের একটি দ্বীপ আছে যেখানে আজও মানুষ গেলে আর ফিরতে পারে না। এই দ্বীপের নাম North sentinal island. Andaman দ্বীপপুঞ্জের এক কোনায় লুকিয়ে থাকা এই দ্বীপে বাস করে পৃথিবীর সবচেয়ে রহস্যময় এক আদিম জাতি সেন্টিনেলিজ। তারা বাইরের জগৎকে ভয় পায়। কেউ যদি দ্বীপের ধারে কাছেও আসে, সাথে সাথেই তারা তীর ধনুক নিয়ে আক্রমণ করে। 1991 সালে ভারত সরকারও চেষ্টা করেছিল যোগাযোগ করার, কিন্তু শেষে সিদ্ধান্ত নেয় এই দ্বীপকে একদম একা ছেড়ে দিতে হবে। এই দ্বীপে যাওয়া আইনগতভাবেও নিষিদ্ধ, কারণ ওদের জীবনের সুরক্ষার জন্যই এই দূরত্ব জরুরি। 2018 সালে একজন মার্কিন ধর্মপ্রচারক চুপি চুপি দ্বীপে ঢুকেছিল এবং আর কখনো ফিরে আসেনি। আজও এই দ্বীপে এক রহস্য, আধুনিক সভ্যতার মাঝে থেকেও এক টুকরো প্রাগৈতিহাসিক সময় যেন এখানে আটকে আছে। তুমি কি কখনো যেতে চাইবে এমন এক দ্বীপে? নর্থ সেন্টিনেল, যেখানে সময় থেমে আছে। সাবস্ক্রাইব করতে ভুলো না রহস্য আর ইতিহাসের আরও গল্পের জন্য।